নুরুল আমিন নাহিদ ভাই, আপনি প্রশ্ন করেছেন, না আমার কোম্পানি বলছে এক্সটেনশন অ্যাপ্লিকেশন করতে without C O S, with cover letter, no F L R. দেখেন, without F L R you can make an application as well. এখন প্রশ্ন হচ্ছে যে কস লেটারের জায়গায় আপনি যখন একটা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আবেদন করতে যাবেন, আপনাকে এখানে একটা প্রশ্ন থাকে, do you have a C O S? আপনার তো কস নাই, সো আপনাকে টিক দিতে হবে নো। নো দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে চলে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি কস লেটার না দিয়ে আবেদনটা করেন এবং আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেন বা আপনি আইডি চেক করে অ্যাপ্লিকেশন করেন, what ever it is, এই অ্যাপ্লিকেশনটা তো একটা স্টেজে গিয়ে আপনাকে হয়তো এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পর আপনাকে বলবে যে দেখো, তুমি তো কস দেওয়া নয়, আইদার তুমি আমাকে সাত দিনের ভিতরে কসটা দাও or your application will be rejected. So আপনাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আলটিমেটলি কসটা দিতেই হবে। আপনার আপনার জন্য না, আপনার এমপ্লয়ারের জন্য একটা উপদেশ হচ্ছে এখানে, আপনার এমপ্লয়ারকে বলেন যে তারা যাতে উইথ প্রায়োরিটি সার্ভিস সকল এভিডেন্স, প্রত্যেকটা এভিডেন্স সুন্দর করে গুছিয়ে আবেদন করতে, তারা ডেফিনেটলি পেয়ে যাবে, আমি বিশ্বাস করি। এবং আমাদের যত ক্লায়েন্ট ছিল, যারা বিজনেস ক্লায়েন্ট ছিল, তারা কিন্তু সবাই এইরকম, অনেকেই এরকম পরিস্থিতি ছিল, তারা কিন্তু পেয়েছে কস এবং তাদের যারা এমপ্লয়ি ছিল তারা মানে টাইমের ভিতরেই আবেদনটা করতে পেরেছে। আমি শিওর যে আপনি নিজেও পাবেন। একটু অপেক্ষা করুন এবং আপনার এমপ্লয়ারকে বলুন তারা যাতে সকাল সাতটার সময় এই প্রায়োরিটি অ্যাপ্লিকেশনটা হোম অফিসে পাঠায় এক্স্যাক্টলি, কারণ প্রতিদিন একশোর বেশি অ্যাপ্লিকেশন তারা এন্টারটেইন করে না। সো আপনাকে অবশ্যই জানতে হবে যে এই এই কাজটা যাতে আপনার এমপ্লয়ার নিয়মিত করে যায় এবং তারা ডেফিনেটলি পেয়ে যাবে আশা করছি। নুরুল আমিন নাহিদ ভাই, আপনার প্রশ্নের জন্য।